আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি এখানে আমি দেখতেছি বাংলাদেশ বাণিজ্য মেলা ২০২৫। এখানে ১৫ অক্টোবর থেকে ২৬শে অক্টোবর পর্যন্ত চলবে, অর্থাৎ ১২ দিন পর্যন্ত এই মেলাটি চলবে। আপনারা এই মেলায় অংশগ্রহণ করবেন এবং এই মেলায় কি কি বের হয়েছে সেই সম্পর্কে আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। চলুন আমরা দেখি বাংলাদেশ বাণিজ্য মেলা ২০২৫, বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্র, BCFCC, Agargaon, ঢাকা। বন্ধুরা, এটা হচ্ছে টিকিট কাউন্টার, অর্থাৎ বাণিজ্য মেলার ভিতরে ঢুকতে গেলে টিকিট কাটতে হবে। এটি হচ্ছে টিকিট ২০ টাকা করে। আমরা টিকিট কেটে ফেললাম, এখন ঢুকবো ভিতরে। এটি হচ্ছে বাংলাদেশ বাণিজ্য মেলা ২০২৫। এটি হচ্ছে ১২ দিনের জন্য। আমরা ঢুকবো ভিতরে। এটি হচ্ছে গেট, আমরা ভিতরে ঢুকে পড়লাম। আর এটি হচ্ছে স্টল। আমি আপনাদেরকে দেখাবো যে এই স্টলগুলোতে কি কি পাওয়া যায় এবং বের হয়েছে সেটি আমি দেখাবো। এটি হচ্ছে জুয়েলারি, অর্থাৎ মেয়েদের জন্য স্টল। আর এটি হচ্ছে কাপড়ের স্টল। আর বিকালবেলা কিন্তু অনেক মানুষ এখানে এসেছে। আমরা এক পাশ দিয়ে ঘুরবো, দেখি কি অবস্থা। এই যে স্টলগুলো, এখানে কিন্তু অনেক হাঁড়ি পাতিল থেকে শুরু করে পানির বোতল সবকিছু পাওয়া যায়। সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু বাণিজ্য মেলায় আমরা চলে এসেছি ২০২৫। এটি হচ্ছে ১২ দিন ব্যাপী চলবে। কয়দিন গেল ভাই? আজকে সহ ৩ দিন চলে গেছে। আজকে শুক্রবার আমি চলে এসেছি এই বাণিজ্য মেলা। এটি অবস্থান হচ্ছে চীনমৈত্রী agargaon, যেটা হচ্ছে বাণিজ্য মেলা লেগে থাকতো আগে। এখানে কিন্তু এই মেলাটি পরিবেশন করা হচ্ছে। আর এটা হচ্ছে ১০০ টাকা করে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু ১২০ টাকা করে পাবেন আপনারা। এই বাণিজ্য মেলায় কিন্তু একটু কম রেটে আপনারা পাবেন। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই চীনমৈত্রীতে চলে আসবেন। এপাশে দেখাচ্ছে, এটি হচ্ছে ব্যাগের দোকান। এখানে ব্যাগ, শু, বেল্ট সবকিছু পাবেন এই বাণিজ্য মেলায়। এক সময় গল্পের শুরু হোক কোয়ান্টাম। বেশিরভাগ যেহেতু বাণিজ্য মেলা, এখানে সবকিছু কিন্তু আপনারা পাবেন।
এখানে মেয়েদের বোরকা এবং বোরকা সবকিছু আছে। আর এগুলো শাড়ি না? শাড়ি এগুলো পিস কত করে? একটা 4000। কোনো ডিসকাউন্ট? এটা কি ইন্ডিয়ান না ইন্ডিয়ান? আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু এটা হচ্ছে বাণিজ্য মেলা না, চীন মন্ত্রী অবস্থিত।
জি জি, বাংলাদেশ বাণিজ্য মেলা।
এটা কয়দিন গেছে, কয়দিন ধরে মেলাটি চলতেছে?
এটা হচ্ছে আজকে দিয়ে 3 দিন।
3 দিন। আপনারা কি প্রথম দিন থেকে শুরু করছেন?
জি জি, প্রথম দিন থেকে শুরু করেছি।
কোত্থেকে আসেন আপনারা?
আমাদের ঢাকাতেই আমাদের কারখানা শুরু।
ঢাকায় আপনাদের শোরুম।
জি
আচ্ছা, এখানে দেখলাম যে হাতের কাজে শাড়ি পাওয়া যাচ্ছে। এটা হাতের কাজ না এগুলো?
জি, এগুলো হাতের কাজের মধ্যে, সবই হাতের কাজ।
আচ্ছা, এটা কি আপনাদের মানে বাসায় ইয়ে আছে মানে?
জি, যশোর স্টিচের এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো আপনাদের কোম্পানি, নিজস্ব কোম্পানি না?
জি জি,
আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত হতে পারে?
এটা আপনার 4000।
4000।
জি ভাইয়া, এগুলো হচ্ছে আপনার কাজের কোয়ালিটি ফিনিশিং দেখবেন, কাজের কোয়ালিটির উপরে সবকিছু ডিপেন্ড করে, একদম কাজটা এটা
মানে কি কারণে? বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই শাড়িটা কিন্তু হাতের কাজ, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এটা কিন্তু হাতের কাজ করা হয়েছে, এই জন্য কিন্তু 4000। কোনো ডিসকাউন্ট আপু?
আসলে একটু তখন ডিসকাউন্ট করা যাবে, মেলা উপলক্ষে আমরা একটু ডিসকাউন্ট দিচ্ছি।
একটু। আচ্ছা, কয়দিন চলবে এটা? এই মেলাটা কয়দিন চলবে?
26 তারিখে শেষ হয়ে যাবে, শনিবার, নেক্সট শনিবারে শেষ হয়ে যাবে।
26 তারিখ শনিবারে না? অর্থাৎ 12 দিন এই মেলাটা চলবে, তার মধ্যে 3 দিন চলে গেছে।
এছাড়াও আমাদের দেখা যাচ্ছে হাতে কাজে থ্রি পিস আছে।
আচ্ছা আচ্ছা, এই যে থ্রি পিস, আপনারা অনেক কালারে কিন্তু এখানে শাড়ি এবং থ্রি পিস অনেক কিছু পাবেন। আপনারা দেখুন এই স্টলটি, ওনারা হচ্ছে ঢাকায়, ওনাদের শোরুম আছে। আর এখানে হচ্ছে এই থ্রি পিসটা কেমন দাম?
এগুলো হচ্ছে আপনার 2800 করে, জামা আর ওড়না।
এটা একটাই শুধু, আর ওড়না নাই?
হ্যাঁ হ্যাঁ, ওড়নাও আছে।
ওড়না আছে না?
একটু বের করুন আপনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা ওড়নাটা দেখেন, এটা কিন্তু আচ্ছা আচ্ছা, এটা কোথাকার কাজ?
এটা হচ্ছে গুজরাটি কাজ, রাজশাহী ডিজাইন। এটা হচ্ছে রাজশাহী গুজরাটি, হ্যাঁ গুজরাটি ডিজাইনের।
রাজশাহী। আচ্ছা আচ্ছা, রাজশাহী থেকে এই কাজটি করে আসা হয়েছে। এখানে থ্রি পিস, এবং আপনারা দেখুন কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে কাজ করা হয়েছে।
হ্যাঁ ওড়না।
এটা কত প্রাইস হতে পারে এই থ্রি পিসটা?
এটা হচ্ছে আমরা 3000 করে সেল করি, মেলার জন্য ডিসকাউন্ট দিয়ে 2800 করে।
2800 করে না?
জি,
3000 টাকা করে এটা প্রাইস। আর ওনারা কিন্তু 2800 টাকা করে বিক্রি করেন। তারপরে এখানে অনেক রকমের কিন্তু কালার আছে, আপনারা দেখুন। অবশ্যই এটা হচ্ছে চীন মন্ত্রী অবস্থিত। আর এখানে কিন্তু আসলে কিন্তু আপনারা পাবেন এই ঢাকা। আপনাদের স্টলের নাম কি?
আমাদের স্টলের নাম হচ্ছে 19 দুস্থ মহিলা কল্যাণ সংস্থা।
আচ্ছা, আপনারা এই স্টলের এখানে আসলে কিন্তু পাবেন এই।
আমরা বেসিক্যালি মহিলাদের নিয়ে কাজ করি। এই হ্যাঁ,
আচ্ছা, বেসিক্যালি ওনারা মহিলা এবং মেয়েদের নিয়ে কাজ করেন, এবং অনেক এখানে কিন্তু শাড়ি হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ কিন্তু করা এই যে থ্রি পিস এবং শাড়িগুলো আপনারা দেখতে থাকুন। আচ্ছা, thank you আপু। ওকে, তারপরে আমরা দেখবো, আচ্ছা এপাশে দেখবো আমরা রুটি কিভাবে বানায়, এবং অরিজিনালি কিন্তু এখানে রুটি আপনারা দেখতে পাচ্ছেন একদম বাসা থেকে রুটি আটা নিয়ে এসেছেন এবং কি এখানে বানাচ্ছেন। আপু একটু বানায় দেখান তো কি অবস্থা। এই আপনারা দেখুন, এভাবে কিন্তু চেপে ধরে থাকতে হবে, আর অটোমেটিকলি কিন্তু প্রায় গোল হয়ে যাবে। আপনারা দেখুন, ওয়াও, জি ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কয়দিন ব্যাপী চলতেছে এই মেলাটা?
আমাদের 15 তারিখ থেকে 26 তারিখ পর্যন্ত 12 দিন ব্যাপী মেলা।
12 দিন ব্যাপী। অলরেডি 3 দিন চলে গেছে।
অলরেডি 3 দিন চলে গেছে।
আজকে শুক্রবার, একটু জমজমাট, একটু লোকজন আসতেছে। আমি এখানে আসে দেখলাম যে আপনারা সরাসরি রুটি বানাচ্ছেন। আপনাদের এগুলা কি নিজস্ব শোরুম আছে?
এটা আমাদের ওয়ার্ল্ডে যিনি কাঠের রুটি মেকার আবিষ্কার করেছেন, এটা হচ্ছে তার প্রোডাক্ট, তার ব্র্যান্ড হচ্ছে লাইবা।
আচ্ছা আচ্ছা,
আমাদের হেড অফিস হচ্ছে ঢাকা agargaon তালতলা পানি ট্যাঙ্কির মোড়ে।
আপনারা এই যে আমি ঠিকানাটা দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, এই ঠিকানার মাধ্যমে কিন্তু আপনারা কিনতে পারবেন এবং কি অর্ডার দিতে পারবেন।
গুগলে আপনি rutimaker.com বা রুটি মেকার লিখে সার্চ দিবেন, লাইবা বাদে অন্য কোনোটা আসবে না। আপনি এই যে যে কোনো শেপে দেন, গোল করতে হবে না, যে কোনো শেপে 4 আঙ্গুল উপরে দিবেন, এটা প্রেস করবেন, প্রেস করে যা শরীর ভরটা ছেড়ে দিবেন, 2 সেকেন্ড ওয়েট করবেন, দুই পাশ থেকে হাফ ইঞ্চি বেরোলে এই যে আস্তে করে একটা ছাড়।
আচ্ছা, ওয়াও, আসলে যারা গৃহিণী অর্থাৎ যারা বাসায় কাজ করেন বা যারা বাসা বাড়ি কাজ করেন, অবশ্যই রুটি বানাচ্ছেন। আচ্ছা, এখানে কিন্তু অটোমেটিকলি গোল হয়ে যায় রুটি দিয়ে, রুটির আটা।
আপনি যে কোনো শেপে দিবেন, এস আকারে দেন, যে কোনো শেপে দেন, রুটি গোল হবে।
জি, আপনারা যেভাবে দেন সবকিছু কিন্তু গোল হয়ে যাবে। হ্যাঁ, এই যে একেবারে গোল, মানে বুঝতে পারবেন না যে কিভাবে কি।
ওইভাবে প্রেসার দিলে
এটা প্রাইস কেমন?
আমাদের 4টা ফ্যামিলি মডেল আছে, 2250, 2650, 3250, 3500। এটা কাঠ, জি, এটা অ্যাব্রোড মডেল, এটা দেশের বাইরে যায়।
আচ্ছা, এটা হচ্ছে 3500। আচ্ছা, এটা দেশে বাড়িতে। আর এটা?
এটা বাংলাদেশের জন্য বেস্ট মডেল, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 8 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আর এটা?
এটা 2650 টাকা, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা
এটা 2250 টাকা, 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 3 বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, আপনাদের কোনো ডিসকাউন্ট দেন না?
আমরা কোয়ালিটি দিই। বাজারে এখন 1000-1200 টাকা অ্যাভেলেবেল নকল পাওয়া যায়।
আচ্ছা
অনেকে লাবিবা নামে, লাইবা একটাই স্টল, লাইবাই একটাই, কিন্তু অনেকে লাবিবা নামে বা অন্যান্য নামে সেল করে, লাইবার কথা বলে, বাট লাইবার একটাই পেজ, একটাই দোকান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাণিজ্য মেলা একটাই দোকানে এই রুটি মেকার, এখানে আসলে কিন্তু আপনারা পাবেন। আর ঠিকানাটা ভাই আমি কার্ডটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাই দেবো। আপনারা আসলে কিন্তু এই রুটি মেকার গুলো পাবেন। এবং কি ভাই একটু ডিসকাউন্ট দেবেন না?
স্যার, আমরা কোয়ালিটিটা 100% ইনশিওর করি, কারণ এটা সিজনিং করা কাঠ, ওয়াটার লেভেল করা কাঠ। আর আমাদের এই যে প্যাটার্ন ফাইল আছে, মেজারমেন্ট আছে, নকল যারা রুটি মেকার বানায় তারা কিন্তু অরিজিনাল মেজারমেন্ট যেটা, এটা কিন্তু জানে না।
আচ্ছা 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 আচ্ছা,
যেটা আমরা দিচ্ছি রুটি মেকারের মতো দেখলেই রুটি হবে না। আমি আপনাকে একটা জিনিস দেখাই, নকল একটা রুটি মেকার দেন, এই যে এইগুলা, যেমন নর্মাল পলিথিন, আপনি যতই চাপাচাপি করেন দেখতে তো সেম বড়,
আসলে এটা কিন্তু নকল, এটা আমি একটা নকল রুটি মেকার দেখাচ্ছি।
এই যে রুটি তো বড় হলোই না, তারপরে আবার এক পাশ একদম মোটা, এক পাশে এই যে ওরা কিন্তু এইভাবে নকল যারা আছে দেখবেন যে দুই পাশ মিলাই দেখায় না, ওরা দূর থেকে জাস্ট রুটিটা এইভাবে দেখায়, আর আমরা রুটি বানানোর পরে দুই সাইড মিলাই দেখাই।
আচ্ছা আচ্ছা, এটা
আমাদের রুটি মেকার দেখতে ছোট, বাট রুটি হবে 100% পারফেক্ট গোল রুটি।
এই যে,
এই যে আমাদের কিন্তু সব পাশ সমান। এই যে
আচ্ছা আচ্ছা, মানে এটা হচ্ছে কোয়ালিটি ফুল আর এটা হচ্ছে আনকোয়ালিটি ফুল। এটা হচ্ছে মানে
ওরা তো আন্দাজে বানায়, নকল বানায়। ওরা তো যে আবিষ্কার করছে তার মেজারমেন্ট সে তো জানবে না কখনো।
আচ্ছা আচ্ছা
এখন বাংলাদেশে একটা জিনিস থাকে অথেন্টিক, বাকি সব থাকে কপি বা নকল। তো আমরা সবাই যাচাই বাছাই করে কোনটা আসল কোনটা নকল দেখে কিনবো অবশ্যই।
আচ্ছা, এই স্টলে যদি আসতে চাই তাহলে কিভাবে আসবে একটু বলুন।
এই স্টলে আসতে চাইলে ঢাকা চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে নেমে গেট দিয়ে ঢুকে সোজা এসে 51-52 নাম্বার স্টল। স্টলে আসলে আপনি পেয়ে যাবেন কাঠের রুটি মেকার, চপিং বোর্ড, কাঠের, সম্পূর্ণ কাঠের, যেটা দুইটা কাঠ দুইটা কালার, কিন্তু সম্পূর্ণ র কাঠ, আমরা কিন্তু কোনো রং করি না, এটা সম্পূর্ণ কাঠের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর পাবেন হচ্ছে আমাদের ফোল্ডিং বটি, যেটা 100% স্প্রিং এর ইস্পাত।
ও
এটা কিন্তু নিজস্ব কামার দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা,
আমরা একমাত্র যারা 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি আমাদের ফোল্ডিং বটিতে।
ও এটা প্রাইস কেমন এটা?
এটা তিনটা সাইজ আছে, 9 ইঞ্চি 1050, 10 ইঞ্চি 1350, আর 11 ইঞ্চি হচ্ছে 1550।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি এই স্টলটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো এবং কি ভাই এখানে আসলে কিন্তু আপনার ঠিকানা পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে।
আর আমাদের রুটি মেকারের সাথে 410 টাকার একটা প্যাকেজ ফ্রি আছে, সেটা হচ্ছে 100 স্কোয়ার ফিটের একটা রুটি পেপার রোল, দুইটা বোথ সাইড টেপ, এই দুইটা বোথ সাইড টেপ আর একটা ম্যানুয়াল বুক।
আচ্ছা
410 টাকার একটা প্যাকেজ আমরা সম্পূর্ণ ফ্রি দিচ্ছি, যেটা 2.5 থেকে 3 বছর আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এই রুটি মেকার আমি আপনাদেরকে দেখাইলাম। আর এখানে হচ্ছে আপনারা আসলে কিন্তু এগুলো পাবেন। আর যারা বাসা বাড়ির জন্য রুটি বানানোর জন্য করতেছেন সবাই কিন্তু এই স্টলে পাবেন এই সব। আমি আপনাদেরকে দেখাবো। এখানে কিন্তু আসলে থ্রি পিস এবং সবকিছু কিন্তু এই বাণিজ্য মেলায় আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, ভালো আছে? রাজস্থানের না? রাজস্থান। ভাই এটা কি কি বলে এটাকে? এটাকে কি বলে? এটা কি? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রাজস্থানের প্রোডাক্ট, অর্থাৎ ইন্ডিয়া। এটি হচ্ছে কসমেটিকের দোকান। যেহেতু আজকে শুক্রবার, আজকে কিন্তু অনেক ভিড় এই বাণিজ্য মেলায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বাণিজ্য মেলায় কিন্তু 12 দিন ব্যাপী চলবে, তার মধ্যে কিন্তু 3 দিন চলে গেছে আজকে সহ। আমি দেখাচ্ছি আপনাদের। পাঞ্জাবিতে বিশাল ছাড়। এখানে যেহেতু বাণিজ্য মেলা, এখানে সবকিছু কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে পাঞ্জাবি।
Win 24, এখানে কিন্তু পাঞ্জাবি ডিসকাউন্ট চলতেছে। 1900 টাকার পাঞ্জাবি কিন্তু 1050 টাকা, 1200 টাকার পাঞ্জাবি 650 টাকা। উইন 24-এ কি কি পাওয়া যায়?
পাঞ্জাবি পাওয়া যায়, বিউটি প্রোডাক্ট পাওয়া যায়।
আচ্ছা, আর কি পাওয়া যায়? আতর পাওয়া যায় না? স্যান্ড বডি স্প্রে, আতর সব।
জি, বডি স্প্রে নাই আছে।
আচ্ছা, এই পাঞ্জাবির দাম কত করে এই পাঞ্জাবিগুলো?
1200 টাকা পাঞ্জাবি 650 করে ছাড়তেছে।
এটা কি কাপড় বলে? এটা সব কাপড় না?
সফট কাপড়ের কাপড়টা আছে
আচ্ছা আচ্ছা, এটা কত প্রাইস?
650, 1200 টাকা।
নর্মালি কত প্রাইস? 1200 টাকা। আর আপনারা দিচ্ছেন কত এই বাণিজ্য মেলার উপলক্ষে?
জি, 650 করে সেল দিচ্ছি। জি
650, মানে 1200 টাকার প্রোডাক্ট হচ্ছে 650 টাকা। আমি আপনাদেরকে দেখাচ্ছি বিশাল ছাড় প্রিমিয়াম কোয়ালিটি পাঞ্জাবি। আর এপাশে হচ্ছে 1900 টাকা না?
জি, 1900 টাকা পাঞ্জাবি আমরা 1000 টাকা করি।
আপনাদের শোরুম কোথায়? আপনাদের কাজীপাড়া।
শোরুম হলো কাজীপাড়া, সোনালী ব্যাংকের 13 তলা, লিফটের 13 তলা।
আচ্ছা আচ্ছা, ওয়েন 24 এখান থেকে ডিসকাউন্ট চলতেছে, যেহেতু বাণিজ্য মেলা আজকে আমি চলে এসেছি। এখানে যদি শুক্রবার আজকে কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছে, যেহেতু বাণিজ্য মেলায় অনলি 12 দিনের জন্য কিন্তু এটি চালু থাকবে। আর অলরেডি 3 দিন চলে গেছে এই বাণিজ্য মেলাটি। তো আমি আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু সবকিছু আপনারা পাবেন এই বাণিজ্য মেলার মধ্যে। এখানে কফি এবং খাবারের স্টল গুলো আছে। এখানে হচ্ছে আপনাদের শোরুম কোথায়? আপনাদের হোমডি? ও, রাঙ্গামাটি থেকে আসছেন। আচ্ছা, আমাদের রাঙ্গামাটি সদ্য একটি বিশাল ডিস্ট্রিক্ট থেকে, রাঙ্গামাটি থেকে আমাদের স্টল, এই স্টলের নাম কি? রাঙ্গামাটি থেকে আমি দেখাচ্ছি। এই যে রাঙ্গামাটি কিন্তু পাহাড়ে যখন আমরা ঘুরতে যাই, বেড়াতে যাই, তখন কিন্তু এই টুপিগুলো নিয়ে ওখানে বের হয়। ওইটাই কিন্তু বাণিজ্য মেলায় আমরা পেয়ে যাচ্ছি আজকে। এই বাণিজ্য মেলার অবস্থা হচ্ছে চীন মন্ত্রী বাণিজ্য মেলা। এখানে তো অনেক বেরঙের আপনারা আচার, চকলেট পাবেন। আমি দেখাচ্ছি আপনাদের, এই যে রাঙ্গামাটির প্রোডাক্ট আপনারা পাবেন এই বাণিজ্য মেলায়। আমি দেখাচ্ছি আপনাদের রাঙ্গামাটি যে কি কি খাবার, ওনাদের ঐতিহ্য, এই সব ঐতিহ্য যে এই প্রোডাক্ট গুলো কিন্তু ওনারা নিয়ে এসেছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই মাফলার সবকিছু কিন্তু পাবেন এই রাঙ্গামাটির প্রোডাক্ট। এটা কি মানে মেয়েদের থ্রি পিস, থ্রি পিসের মতো? আচ্ছা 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 আচ্ছা, এটা হচ্ছে তাঁতের থ্রি পিস। কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো আমি মনে হচ্ছে। আজকে আমি রাঙ্গামাটি থেকে যে স্টল এই বাণিজ্য মেলায় আছে, এটি আমি দেখাবো। এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যায় অল্প সময়ের মধ্যে কিন্তু আমি আপনাদেরকে দেখাবো।
ইয়েলো,
এখানে রং বেরঙের ছাতা এবং সবকিছু কিন্তু এখানে পাবেন এই রাঙ্গামাটি থেকে।
ইয়েলো, ব্লু দেখাবি, হলুদ শাড়িতে ব্লু দেখাবে ধোয়ার পরে।
আপু আদাব, জি ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনারা কোত্থেকে আসছেন?
আমরা হচ্ছে রাঙামাটি থেকে এসেছি।
রাঙ্গামাটি?
জি।
ওয়াও, রাঙ্গামাটি কিন্তু অনেক সৌন্দর্য একটা এলাকা এবং ডিস্ট্রিক্ট। আমি কিন্তু ওখানে আমার অনেক লোক পরিচিত আছে রাঙ্গামাটি। হ্যাঁ, আমার এক দাদা আছে, হ্যাঁ, রাঙ্গামাটি।
হ্যাঁ, অনেকজন টুরিস্ট। জি, ওখানে বলা যায় যে ওখানে টুরিস্টের সবকিছু, হ্যাঁ, সব, হ্যাঁ।
বাট টুরিস্টের জন্য অনেক বিখ্যাত একটা। আচ্ছা, আপনাদের এই স্টলের নাম কি? নাম?
আমাদের সেভেন সিস্টার ফ্যাশন।
আচ্ছা
আমরা যে প্রোডাক্টটা এনেছি সেটা হচ্ছে অথেন্টিক অর্গানিক প্রোডাক্ট। আমরা হচ্ছে আমাদের কাছে যা পাবেন এটা সব অথেন্টিক অর্গানিক, মানে সবকিছু ন্যাচারাল পাবেন। যা পাবেন এক নাম্বার, কোনো সাইড এফেক্ট পাবেন না।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আর আমাদের কাছে সবকিছু ন্যাচারালি হাতের বানানো, বলতে গেলে হাতের বানানো। আর যা আছে হচ্ছে সব কক্সবাজারে যে দৃশ্যটা পাবেন সে এখানে বাণিজ্য মেলাতে আপনারা দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা
স্টলের নাম্বার হচ্ছে 14।
আচ্ছা আচ্ছা, 14।
আপনারা সবাই চলে আসতে পারেন।
জি জি, সবাই চলে আসবে আমার এই ভিডিও থেকে। আর এখানে আপনারা কি ধরনের জিনিস নিয়ে আসছেন? একটু যদি একটা জিনিস দেখান আপনি।
আমাদের কাছে আছে, এটা হচ্ছে হ্যান্ডমেড, এটা হাতের বানানো।
এটা কি আপনারা বানাইছেন?
জি, হাতের বানানো।
ও
আর শীতের চাদর, মাফলার বলে এটা, এটা হ্যাঁ নিজে হাতের বানানো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাফলার বলে, জি। আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কেমন?
খুব একটি ইউনিক, হ্যাঁ খুব একটি ইউনিক।
ওয়াও, এই যে আপনারা দেখুন অনেক সুন্দর কিন্তু এই মাফলার। এটা প্রাইস কেমন?
প্রাইস হচ্ছে এখন আমি 500 সেল করি।
আচ্ছা
হ্যাঁ, আপনাদের জন্য হচ্ছে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
আচ্ছা, এটা কিন্তু 500 টাকা প্রাইস ওনারা বিক্রি করেন। আর আপনারা যদি অবশ্যই এই আর আছে মনে হয় কয়দিন, 9 দিন,
ভিডিও আমরা আছি এখন 10 দিন আছে, 26 তারিখ পর্যন্ত।
আচ্ছা 10 দিন। এই 10 দিনের মধ্যে যারা আসবে তারা কিন্তু এটা ডিসকাউন্ট পাবেন, অল্প কিছু ডিসকাউন্ট পাবেন।
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তারা অবশ্যই ডিসকাউন্ট দিবে।
জি অবশ্যই রাঙ্গামাটি থেকে চলে এসেছেন ইনারা। আর এখানে রাঙ্গামাটির সবকিছু কিন্তু আপনারা পাবেন, এখানে খাবার দাবার থেকে শুরু করে সবকিছু পাবেন। আমি দেখাচ্ছি, thank you, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আমি দেখাচ্ছি এখানে কি কি প্রোডাক্ট আছে। কথা বলে কিন্তু অনেক ভালো লাগলো। আর ওনারা অনেক মিশুক, বেশ আমাদের সাথে একদম বাঙালির মতোই মিশে গেছে। ঠিক আছে আপু, বাই। আজকে আমরা রাঙ্গামাটি যে প্রোডাক্ট গুলো নিয়ে এসেছে এটা দেখলাম, এরপরে আমরা দেখবো আরো কি কি পাওয়া যায়।